তুনকাউল মারআতু বিআরবাআতিন, চারটা দেখে বিয়ে করাও, চারটা দেখে, নসব দেখে বিয়ে করাও, জামাল দেখে বিয়ে করাও, মাল দেখে বিয়ে করাও, দিন দেখে বিয়ে করাও। ফাসফার বিদাতিদ দিন, দিনকে প্রাধান্য দাও। সুবহানাল্লাহ। তারবাত ইয়াদাক, দিনকে প্রাধান্য দাও। ফতোয়ায়ে শামীতে এক আজীব হাদিস উল্লেখ করছে ফতোয়ায়ে শামী, মান নাকা লিমালিহা মা যাদাহাল্লাহু ইল্লা ফাকরা। মান নাকা লিমালিহা, মেয়ের মাল দেখে যে বিয়ে করে, মা যাদাহুল্লাহু ইল্লা ফাকরা, ওই বেটার দারিদ্রতা ছাড়া আল্লাহ আর কিছু বাড়াবে না। নাউজুবিল্লাহ বলেন। মেয়ের মাল দেখে বিয়ে করছে, ছেলে শুধুই গরিব হবে, শুধুই গরিব হবে, আল্লাহর ওয়াদা। ওমান নাকা লিহাসাবিহা মা দানা মা যাদাহাল্লাহু মা যাদাহুল্লাহু ইল্লা দানাআতান, শুধু হাসাব দেখে বিয়ে করছে, বংশ দেখে বিয়ে করছে, আর কিছু দেখে নাই, তার শুধু দানাত বাড়বে। বংশ বংশ গরিমার বিপরীতে বংশ কৈলন্য, বংশ কৈলন্য আরবি হলো দানাআতান। মা যাদাহুল্লাহু ইল্লা দানাআতান, আল্লাহ শুধু তার কালিন্যতা বাড়িয়ে দিবেন। এর নাউজুবিল্লাহ। ওমান যাদাহু ওমান নাকাহা লিদীনিহা, দ্বীন দেখে বিয়ে করলো, মা যাদাহুল্লাহু ইল্লা বারাকাতান আও কামা ক্বাল আও বুরিকা ফিহি, যে দ্বীন দেখে বিয়ে করলো আল্লাহ এখানে বরকত দিবেন, এটা আল্লাহর ওয়াদা। এটা আল্লাহর কি?